যারা রোজাগুলো রাখছে তারা আজকে বড় আনন্দিত, কথা কন ঠিক কিনা? আর হাসতে হাসতে যারা রোজাটা ছেড়ে দিয়েছে এরা মনে মনে একটা কান্নার ভাব করে ফেলছে, কেন রোজাটা ছাড়লাম? আবার যারা একদম রোজা রাখে নাই তারা মনে মনে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ গো, রোজাগুলো ছাইরা দিছি, যদি আগামী রোজা না পাই কি জবাব দিব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। এই জন্য যারা ইমানদার তারা অবশ্যই রমজান মাসে রোজা গেছে কয়টা? 14টা রোজা গেছে, মানে মাগফিরাত চলতেছে না ভাই? মাগফিরাত চলতেছে। এই 14টা রোজা চলে গেছে। যারা রোজাগুলো রাখছে তারা আজকে বড় আনন্দিত, কথা কন ঠিক কিনা? আর হাসতে হাসতে যারা রোজাটা ছেড়ে দিয়েছে এরা মনে মনে একটা কান্নার ভাব করে ফেলছে, কেন রোজাটা ছাড়লাম? আবার যারা একদম রোজা রাখে নাই তারা মনে মনে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ গো, রোজাগুলো ছাইরা দিছি, যদি আগামী রোজা না পাই কি জবাব দিব? এ যুবক, ছাড়াটা ঠিক হয় নাই। এমন হতে পারে এই মাসটা আমাদের কাহার জন্য রমজান মাসটা শেষ মাস। আজকে আমরা হয়তো রাতের বেলা শুয়া শুয়া ভাবতেছি তাড়াতাড়ি রোজা যায় না কেন, আর কবরবাসীর আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ রমজান মাসটা আমাদের কবরবাসীর জন্য লম্বা করে দাও। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। একটু সাউন্ডটা একটু কমে তুলে দেন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো রায় আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব নীরব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর। একটু মার কথা খেয়াল করেন তো, একটু যে কয়েকটা লাইট কম লাগাইছে অন্ধকার দেখা যায়, আর কবরের ভিতরে কোনো লাইটের ব্যবস্থাই নাই, চির অন্ধকার। ওই কবরে বৃষ্টির ভিতরে মা পড়ে আছে, বৃষ্টির ভিতরে বাবা পড়ে আছে, বৃষ্টির ভিতরে দাদা পড়ে আছে। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে বড় লেখার বাবা, ও মৌলভীবাজারের বন্ধু, ও জুড়ি এলাকার বন্ধুরা, কুলাউড়ার বাবারা, যত জায়গা থেকে এসেছে শুধু একটা কথাই বলবো, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান মুবারকে বলেন, যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহগুলি মাফ করে দিবে। তার মানে বোঝার দুইটা জিনিস বের করলাম আজকের ওয়াজ এই পর্যন্ত। এক নম্বর বের করলাম, রমজান মাসটা হলো কুরআন নাজিলের মাস, মনে রাখবেন কিন্তু। দুই নম্বর বের করলাম, রমজান মাসটা হলো গুনাহ মাফের মাস, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, ফামুস সায়েমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের মুখের গন্ধ দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এটার ব্যাখ্যা কি দিয়ে দিবেন? আল্লাহ যে কত মহিয়ান, আল্লাহ যে বান্দারে কত ভালোবাসে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর হাবিব আর বলতেছেন, as-সাওমু আস-সিয়ামু জুন্নাতুন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে আঘাত ফিরাইয়া দেয়, ঠিক এমন ভাবে রমজান মাসে যখন কেউ রোজা রাখে, এই রোজাটা গুনাহগুলোকে ডালের মতো ফিরাইয়া দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?